আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম বারো বারো ডবল কেবিনের সিআরএক্স গাড়ি। যারা কিস্তির মাধ্যমে বারো বারো সিআরএক্স ডবল কেবিনের গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। দেখে দ্রুত ফোন করুন, দ্রুত করে নিন। বারো বারো সিআরএক্স ডবল কেবিনের কিস্তির গাড়ি খুঁজছে যারা, তাদের জন্য নিয়ে আসলাম বারো বারো ডবল কেবিনের সিআরএক্স গাড়ি। অল ফ্রেশ, গাড়ির বয়স সাত মাস, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই, কাগজপাতি কমপ্লিট আছে, রানিং গাড়ি, একদম নতুন গাড়ি। বারো সিরিয়ালের বারো বারো সিআরএক্স ডবল কেবিনের গাড়ি। অনেকজন আমাকে ফোন দিয়ে, বাট ভাই আমি আপনার অনেকজন ফোন দিয়ে বলে যে ভাই আমার ডবল কেবিনের সিআরএক্স গাড়ির প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। একদম নতুন গাড়ি, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ, সাত মাস গাড়ির বয়স, কিস্তির গাড়ি, মাসে কিস্তি ছিয়াত্তর হাজার টাকা করে, সোয়াত্তর আর ছয়, ছিয়াত্তর হাজার টাকা করে ষাট কিস্তির গাড়ি। কিস্তি দিয়েছে মাহাজন ষাটটা, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই, আর রানিং চলছে। তবে মালিককে দিন সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা দিয়ে হাত চেঞ্জ করে গাড়ি নিয়ে চলে যান। একটু কম বেশির অপশন আছে, দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে কথা বলুন। যাদের এই গাড়িটা চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম এভরিথিং ফ্রেশ, নতুন গাড়ি, বারো সিরিয়ালের সাত মাসের গাড়ি, সাত মাস গাড়ির বয়স, গাড়ি একদম এভরিথিং নতুন, অল স্টিল বডি। যাদের চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আর যাদের অনেকজন আমাকে ফোন দিয়ে বলে ভাই আমাদের ডবল কারের বারো বারো সিআরএক্স ডবল কেবিনের গাড়ির প্রয়োজন, তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। দেখে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে। তবে কিস্তির গাড়ি, আবারও বলছি এটা কিস্তির গাড়ি, ষাট কিস্তির গাড়ি, সাত মাস গাড়ির বয়স, বয়স সাত মাস, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই। বিস্তারিত ফোন করুন।